আমাদের uchonno চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। নিঃশব্দ রাতে বৃষ্টির শব্দে মোড়া এক গল্প। 2 বছর পর পুরনো প্রেমিক আয়ুষের হঠাৎ ফোন। স্বামীর অত্যাচারে বিধ্বস্ত প্রিয়া সেদিন সব জানালো। একটি দেখা, আবার ভালোবাসার ছোঁয়া। কিন্তু 7 দিন পরে আয়ুষ আর নেই। ডাক্তারের গোপন কথা, আয়ুষের শেষ ইচ্ছে, একটি চিঠি, সমস্ত রহস্য উন্মোচন। শুনুন এক অসম্পূর্ণ প্রেমের গল্প, যেখানে ভালোবাসা আর বেদনা মিলেমিশে একাকার।
বাইরে মনে হয় প্রচণ্ড ঝোড়ো হাওয়া শুরু হয়েছে। যাই, জানলাটা গিয়ে বন্ধ করে আসি। এত রাতে আননোন নাম্বার থেকে কল, ফোনটা ধরা কি আমার ঠিক হবে? এই মাঝরাত্রিরে আমার সাথে আবার কি দরকার থাকতে পারে? যাকগে, রিং বন্ধ হয়ে গেছে, আমি বরং একটু ঘুমানোর চেষ্টা করি।
কিছুক্ষণ পর আবার মোবাইলে রিংয়ের আওয়াজ।
ধুর বাবা, কে যে এতবার ফোন করছে, রিসিভ করেই দেখি লোকটা কে।
ফোনের ওপার থেকে শোনা গেল,
হ্যালো,
আয়ুষ, 2 বছর পর তুমি হঠাৎ এত রাতে কল করেছো, কি ব্যাপার?
চিনতে পেরেছ তাহলে? আর তুমি এখনো জেগে ঘুমোওনি?
এটা কিন্তু আমার প্রশ্নের উত্তর হলো না।
আরে ম্যাডাম, শান্ত হন, আপনার সব প্রশ্নের উত্তর আমি আজ দেব। কিন্তু তার আগে তুমি বলো, তোমার সংসার জীবন কেমন কাটছে?
দীর্ঘ 2 বছর তোমার সাথে আমার কোনো যোগাযোগ নেই, তোমার এটা না জানারই কথা। আমার হাজব্যান্ডের সাথে আমার ডিভোর্স হয়ে গেছে প্রায় 1 বছর আগে।
এসব কি বলছো তুমি প্রিয়া? কি করে এমনটা হলো?
মা বাবার কথা মতো তখন বিয়েটা করে নিয়েছিলাম, কিন্তু তারা আমার জন্য একটা ভুল মানুষকে চুজ করেছিল। প্রতিদিন মদ খেয়ে এসে মাঝরাতে মাতলামি করত। সেই সময় ও নিজের মধ্যে থাকতো না, ওর মধ্যে যেন একটা অন্য সত্তা কাজ করত। সেই সময় ও শুধুই একটা হিংস্র পশু, উন্মাদের মতো ওর ইচ্ছা মতো আমার শরীরটাকে ভোগ করত। আমার ঠোঁট দুটোকে এমনভাবে চেপে ধরতো যে আমি ব্যথায় কাতরে উঠতাম। সারা রাত ধরে আমার সারা শরীরে চলতো ওর এই পাশবিক অত্যাচার।
বিশ্বাস করো, আমি দিন দিন যেন হাঁফিয়ে উঠেছিলাম, আর পারছিলাম না। আমিও যে একটা মানুষ সেটা বোধহয় ভুলেই যেত।
তোমার এই কথাগুলো শুনে রীতিমতো আমি শিউরে উঠছি। এতটা কষ্ট তুমি কিভাবে সহ্য করেছ?
সবটাই আমার ভাগ্য বলে মেনে নিয়েছি। জানো, এখন আর কারোর সাথে খুব একটা মিশতে ইচ্ছা করে না। একাকিত্ব এখন আমার নিত্যদিনের সঙ্গী। আমার কথা তো অনেক হলো, এবার তোমার কথা বলো।
আমার আর কি, কোনো মতে দিন চলে যাচ্ছে।
বিয়ে করনি এখনো?
সাহস হয়নি। বিয়ের প্রস্তাব যে একটাও আসেনি এমনটা নয়, কিন্তু আমি ইচ্ছে করেই আর নিজেকে কারোর সাথে জড়াতে চাইনি।
প্রিয়া কি বলবে বুঝতে না পেরে কিছুক্ষণ চুপ করে রইল। ততক্ষণে তার চোখ দুটো ছলছল করে উঠেছে।
আমি আমার স্বামীর সাথে এক ছাদের তলায় থেকেও কখনো ওকে ভালোবেসে উঠতে পারিনি। আর ওর মতো একটা মানুষ ভালোবাসার যোগ্যও না। হ্যাঁ, হয়তো ও আমার শরীর ছুঁয়ে দেখেছে ঠিকই, কিন্তু আমার মন জুড়ে শুধু তুমিই ছিলে, আর আজও আছো।
কি হলো প্রিয়া, তুমি কাঁদছ?
না না আয়ুষ, আমি কাঁদছি না।
দেখো, তুমি নিজেও জানো যে তুমি আমায় মিথ্যে বলছো। আমি বেশ বুঝতে পারছি তুমি একটুও ভালো নেই।
প্রতিটা রাত তো আমি চোখের জল ফেলেই কাটিয়েছি। আমার কাছে এ আর নতুন কি?
আমিও তো এতদিন তোমার স্মৃতি আঁকড়ে ধরেই বেঁচেছি। আমি যে কিভাবে বেঁচে আছি সেটা শুধু আমিই জানি।
আমার কারণে কেন তুমি নিজেকে এত কষ্ট দিচ্ছ?
যখন ভালোই বেসেছি এটুকু কষ্ট সহ্য করার ক্ষমতাও রাখি। আচ্ছা প্রিয়া, তোমার কাছে যদি আমি এখন কিছু চাই তুমি দেবে?
হ্যাঁ, কেন দেব না? তুমি একবার চেয়েই দেখো না।
বেশি কিছু চাই না, শুধু তোমার সাথে গোটা একটা দিন কাটাতে চাই। কতদিন হয়ে গেল তোমায় দেখিনি, দু চোখ ভরে কাছ থেকে তোমায় একটিবার দেখতে চাই।
বেশ, তাই হবে।
তাহলে কালই এসো, বিকেল ঠিক 5টায় গঙ্গার পাড়ে। আমি তোমার আসার অপেক্ষায় থাকব।
আচ্ছা ঠিক আছে। কথা বলতে বলতে কখন যে এতটা সময় পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। ঘুমোবে না তুমি?
না, কত রাত এরকম জেগেই পার করেছি।
মাথাটা না ভীষণ যন্ত্রণা করছে, তবুও জানি ঘুম আসবে না, শুয়ে শুয়ে রাতটা কাটিয়ে দেব।
মাথা ধরেছে? তুমি এটা আমায় আগে কেন বলনি?
বলে দিলে কি তুমি আমার সাথে এতক্ষণ কথা বলতে? আর তাছাড়া আমি চাইনি তুমি শুধু শুধু আমার জন্য টেনশন করো।
থাক, হয়েছে, আজ আর কথা বলতে হবে না, বিশ্রাম করো একটু। রাখলাম।
আচ্ছা রাখো, কাল দেখা হবে।
পরের দিন সময় মতো আয়ুষ গঙ্গার পাড়ে পৌঁছে গেল। 2 বছর আগে সেই শহরটা ছেড়ে মুম্বাই চলে গিয়েছিল। ভেবেছিল হয়তো প্রিয়াকে তাহলে ভুলে যেতে পারবে, কিন্তু তার হলো কই, আবারও তাকে এখানেই ফিরে আসতে হলো।
অনেকটা সময় তোমায় অপেক্ষা করতে হলো না?
আয়ুষ কোনো কথা বলে না।
আরে কি হলো, তুমি এভাবে হাঁ করে আমার দিকে তাকিয়ে কি দেখছো?
হ্যাঁ, কি বললে?
তুমি আমার কোনো কথাই শোনোনি দেখছি। মন কোথায় ছিল তোমার?
তোমার কাছে।
ধ্যাত, সব সময় খালি ইয়ার্কি। যাও, আমি আর কোনো কথাই বলবো না।
আরে রাগ করো না, কি করব বলো, এতদিন পর সামনে থেকে তোমায় দেখছি, চোখ কি আর অন্যদিকে সরে ম্যাডাম?
তা আপনার দেখা শেষ হয়ে গিয়ে থাকলে আমরা কি গঙ্গার পাড়ে একটু বসতে পারি?
হ্যাঁ চলো না।
এখানে এসে বসলেই না আলাদাই একটা শান্তি লাগে। এই জায়গাটার সাথে কত শত স্মৃতি জড়িয়ে আছে আমাদের, তাই না?
হ্যাঁ প্রিয়া, তোমার আমার গল্পটা তো এখানেই শুরু হয়েছিল। আর দেখো, দীর্ঘ 2 বছর পর এই শহরেই তোমার আমার আবার দেখা হলো।
হুম।
তুমি না একটুও বদলাওনি, সেই আগের মতোই আছো।
বদলে গেলে কি তুমি খুশি হতে?
আমি সেটা কখন বললাম? আগের তুমিটাই আমার কাছে সব কিছু। তোমাকে ভালোবেসে যদি মৃত্যুকেও বরণ করতে হয়, আমি তাতেও রাজি।
এই কথা কেন বললে তুমি?
না, এমনি আর কি। একটা কথা তোমাকে বলতেই ভুলে গেছি, তোমাকে না আজ খুব সুন্দর লাগছে। চারপাশটা যেন আজ অন্যরকম লাগছে। প্রকৃতিও কত স্নিগ্ধ, শান্ত, ঠিক যেন তোমার মতোই।
আমারও আজ ভীষণ ভালো লাগছে জানো। অনেকদিন পর আজ প্রকৃতির কোলে সময় কাটাচ্ছি, সাথে আবার তুমি আছো।
আমি তোমার এত কাছে আছি, তবুও তুমি আমার চোখের দিকে একবারও চেয়ে দেখলে না।
সেই সাহস যে আমার নেই। তোমার চোখে লুকিয়ে আছে পেয়ে হারানোর কষ্ট, ওই চোখে আমি চোখ রাখতে পারবো না।
ভয় পাচ্ছ যদি নতুন করে আবার প্রেমে পড়ে যাও? <laughs>
এই তুমি হাসছো? আমার কথায় তোমার হাসি পাচ্ছে?
আরে সেটা না, তুমি এত বেশি সিরিয়াস হয়ে গিয়েছিলে, তাই তোমার মনটা একটু ডাইভার্ট করলাম। তবে তুমি যদি চাও নতুন করে আরেকবার প্রেমে পড়াই যায়, কি বলো?
তোমার শখ তো কম না।
শখের নারীর কাছে আবদার করবো না তো আর কার কাছে করবো বলো প্রিয়া?
সে তো আমার কোনো আবদারই রাখতে পারলো না, কথা দিয়েও কথা রাখতে পারেনি। আচ্ছা আয়ুষ, আবার কি নতুন করে আমাদের গল্পটা সাজানো যায় না?
সেটা হয়তো আর সম্ভব না।
কেন সম্ভব না? তুমি কি চাও না?
আমার কারণে তোমার জীবনে আরও কোনো বিপর্যয় নেমে আসুক সেটা আমি চাই না। নতুন করে তোমায় আমি আর আঘাত দিতে পারবো না। কিছু জিনিস না হয় না পাওয়াই থাক, ক্ষতি কি?
তুমি এসব কি বলছো? তুমি আমায় আঘাত দিতে যাবে কেন? তোমার কাছে থাকলে আমি সবচেয়ে ভালো থাকবো। তোমার চেয়ে ভালো আমায় আর কেউ রাখতে পারবে না। কি হলো, কি ভাবছো?
কিছু না, যে কথাটা তোমায় বললাম সেটা আজ না বুঝলেও একদিন তুমি ঠিকই বুঝবে। যা কিছু বলেছি সব তোমার ভালোর জন্যই।
কি হয়েছে আমি সত্যিই বুঝতে পারছি না। আচ্ছা, তুমি আমার থেকে কিছু লুকাচ্ছ না তো?
আরে না, কি আর লোকাবো, তুমিও না কি যে বলো। অনেকদিন হলো রাস্তার ধারে দাঁড়িয়ে তোমার সাথে ফুচকা খাইনি, চলো ফুচকা খেয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, চলো।
কি হলো দাঁড়িয়ে বললে যে? চলো।
এই বলে সে প্রিয়ার হাতের ওপর হাত রাখে।
ওভাবে কি দেখছো আয়ুষ?
দেখছি না, ভাবছি। ভিড় রাস্তায় এখনো তুমি একা হাঁটতে পারো না, আমি তো সবসময় তোমার সাথে থাকতে পারবো না, তখন তুমি কি করবে?
তোমার আবার শুরু হয়ে গেল। ছাড়ো আমার হাত, আমি একাই হাঁটতে পারবো।
এই কথায় কথায় তুমি এত রেগে যাও কেন বলো তো? আচ্ছা বাবা সরি, এই কান ধরছি, আর বলবো না।
এবার ঠিক আছে।
ফুচকা স্টলের কাছে ওরা এসে পড়ে।
দাদা দুটো প্লেট দিন তো, আর ঝালটা একটু কম দেবেন।
বাবা, তোমার মনে আছে আয়ুষ যে আমি বেশি ঝাল খেতে পারি না?
হ্যাঁ, আমি কোনো কিছুই ভুলিনি বুঝলে।
তাই তো দেখছি।
প্রিয়া ওর প্লেট থেকে ফুচকা নিয়ে আয়ুষকে খাইয়ে দেয়, আর আয়ুষ তাকিয়ে থাকে।
দাঁড়াও, আমি এবার তোমায় খাইয়ে দেবো।
খাবার শেষ করে ওরা আবার হাঁটতে থাকে। তখন প্রায় সন্ধে হয়ে এসেছে।
আচ্ছা প্রিয়া, এবার আমাদের মনে হয় বাড়ি ফেরা উচিত, কি বলো?
হ্যাঁ, ঠিকই বলেছ। আর দেখো কীরকম ঝোড়ো হাওয়া বইছে, বিদ্যুৎও চমকাচ্ছে।
আরে ভয় পেও না, মুখটা তোলো, আমি আছি তো পাগলি, ভয় কিসের?
এভাবেই সবসময় আমার পাশে থাকবে তো?
কথাটা শোনা মাত্রই আয়ুষ তার বুক থেকে প্রিয়াকে সোজা করে দাঁড় করায়। ইচ্ছা করে যেন ও প্রিয়ার কথাটাকে এড়িয়ে যায়।
এবার বাড়ি যেতে হবে প্রিয়া, আসছি।
আয়ুষ ভাবে আর হয়তো কোনোদিনও তাদের দেখা হবে না, হয়তোবা এই দেখাই শেষ দেখা। মাঝখানে পেরিয়ে যায় এক সপ্তাহ। সেদিনের পর থেকে আয়ুষের সাথে প্রিয়ার আর কোনো কথা হয়নি। ওকে ফোনে অনেকবার ট্রাই করেছে, কিন্তু প্রতিবারই ফোন বন্ধ। প্রিয়া রীতিমতো টেনশনে পড়ে যায়।
আচ্ছা, ও ঠিক আছে তো? আমি কি একবার ওর বাড়িতে যাব? যাওয়াটা কি ঠিক হবে? কিন্তু এভাবে বাড়িতে চুপ করে বসেও তো থাকা যায় না। যাই, একবার ঘুরেই আসি।
হন্তদন্ত হয়ে ওর বাড়িতে ঢুকেই আয়ুষের মাকে জিজ্ঞাসা করে।
আন্টি, আয়ুষ কোথায়?
আয়ুষের মা কাঁদতে কাঁদতে বলে।
সে কি আর এই পৃথিবীতে আছে মা?
প্রিয়া চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে।
মানে এইসব আপনি কি বলছেন? আচ্ছা, ওর রুমটা কোন দিকে?
ওই যে, ওই দিকে।
প্রিয়া দৌড়ে ওর রুমে যায়। মানুষটা আজ আর নেই, কিন্তু রুমের প্রতিটা জিনিস খুবই সাজানো গোছানো।
এটা কি চিঠি? খুলে দেখি তো কি লেখা আছে।
প্রিয়তমা, এই চিঠি যখন তুমি পড়বে তখন আমি তোমার থেকে বহু দূরে, এতটাই দূরে যে চাইলেও তুমি আমায় আর কোনোভাবেই ছুঁতে পারবে না। আমি অনেক আগে থেকেই জানতাম যে আমি মৃত্যুর দোরগোড়ায়। সেদিন চেয়েও আমি কথাটা তোমায় বলতে পারিনি। আমার ব্রেন টিউমার ধরা পড়েছে 6 মাস আগে। ডক্টর বলেছিলেন অত্যাধিক মানসিক চাপ আর দীর্ঘদিন না ঘুমানোর ফলে এমনটা হয়েছে। যদিও এটা আগে ধরা পড়েনি, লাস্ট স্টেজে এসে ধরা পড়েছিল। ডক্টর বলেই দিয়েছিলেন আমার হাতে আর খুব বেশি সময় নেই। সেদিন এই কথাটা বলে আমি আমাদের ওই সুন্দর মুহূর্তটা নষ্ট করতে চাইনি গো।
আমি যে চলে যাচ্ছি এতে আমার কোনো দুঃখ নেই। এটা ভেবেই শান্তিতে মরতে পারবো যে যাবার আগে তোমার সাথে তো দেখা হয়েছে, কিছু ভালো মুহূর্ত তুমি আমায় উপহার দিয়েছ। অনেকটা ভালোবাসি তোমায় প্রিয়। যাবার আগে শেষ বিদায় জানালাম। ভালো থেকো প্রিয়, প্রিয়তমা, আমার প্রিয়া।
পড়াটা শেষ হতেই টপ টপ করে প্রিয়ার চোখ থেকে জল চিঠির পাতায় এসে পড়ে। চিঠিটা ভিজে যায়।
তোমার মৃত্যুর জন্য শুধুমাত্র আমিই দায়ী। হ্যাঁ, শুধু আমি। কেন আমায় এভাবে অপরাধী বানিয়ে চিরতরে চলে গেলে? কাছে এনেও আবার কেন হারিয়ে গেলে? আমি যে নিজেকে কোনো দিনও ক্ষমা করতে পারবো না। এই শহরের প্রতিটি কোণায় আমাদের স্মৃতি থাকবে, লেগে থাকবে তোমার ছোঁয়া। তোমার ভালোবাসার স্মৃতিগুলোই হবে আমার বেঁচে থাকার শেষ সম্বল।